সব দোষ করা হয় সরকারের দোষ এর দোষ এর দোষ হয় কিন্তু ভাই ওইখানে যারা আছেন তাদের কারো কারো কর্মকাণ্ড সম্পর্কে আপনারা জানেন বাহরাইনে লোক পাঠানো বন্ধ হয়েছে বিকজ মালিকের গলা কেটে ফেলা হয়েছে বাহরাইনে মালিককে হত্যা করা হয়েছিল বিভিন্ন দেশে আমাদের যে বদনাম আমি মিডল ইস্টের কান্ট্রিতে গেছি কয়েকবার মিটিং করেছি আমি শুনেছি ওখানে রেগুলার ঘোষণা দিয়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়া মারামারি করে ঘোষণা দিয়ে এবং সৌদি আরব একটা জায়গা আছে যে জায়গাতে বাঙালি টেররা মাস্তানটা গিয়ে বাঙালিদের থেকে মানে টাকা ছিনতাই করার জন্য লুট করার জন্য বাসায় ঢুকে কোপায় হাত বিচ্ছিন্ন করে ফেলে এমন ঘটনা গেছে এগুলি কি মিথ্যা কথা ভাই ওই জায়গায় পুলিশ বলে ওরা পুলিশকে আমাদের পুলিশকে খবর দেন না কেন বলে খবর দিলে যেই দোষী আছে আর যারা নির্দোষ আছে সবাই বাইর করে দিবে এই জন্য কাটা হাত নিয়ে আমরা অপেক্ষা করি এখন এই কাজগুলা কয়জন করে কাজগুলা এই বাজে কাজগুলা করে দশ জন সাফার করে দশ হাজার লোক সাফার করে দশ লক্ষ লোক এই যে দেশের বদনাম গুলা হয় ধরেন আপনি যদি সৌদি আরবে যদি দশ হাজার লোক অত্যন্ত সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করে আর যদি দশটা লোক রাস্তাঘাটে মারামারি করে আর একটা লোক যদি মার্ডার করে ওই দশ হাজার লোকের ভালো কাজ কেউ দেখবে না আপনাদেরকে যেগুলা মানে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে ওনাদেরকেও আমাদের সচেতন হইতে হবে যে আপনাদের লক্ষ লক্ষ লোকের এক দশ জীবনকে বিপন্ন করে দিচ্ছে দেশের স্বার্থকে দেশের ইমেজকে নষ্ট করে দিচ্ছে মাত্র দশটা বিশটা বাধ্য হচ্ছে আমি যখন বিদেশে যাই ধরুন অনেকে আমাদের বলে তো আমি দেখলাম একটা পত্রিকায় রিপোর্ট উঠছে যে বিদেশে শ্রম বাজার বন্ধ হয়ে যাচ্ছে